হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেইল দেখে হয়তো বুঝতেই পেরেছেন আজকের ভিডিও টপিকটি। তো গাইজ, আজকে আমি দেখাতে চলেছি কিভাবে Dingtone অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং ব্যবহার করতে হয় স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ। তো গাইজ, আমার ভিডিওটা সম্পূর্ণ খেয়াল করলে আপনি কিভাবে Dingtone অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা জানতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। তো গাইজ, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা গুগল প্লে স্টোর ওপেন করে নেব। তো গাইস, এখন আমরা Dingtone অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। তো সার্চ বারে সার্চ করব Dingtone লিখে। তো গাইস, Dingtone লিখে সার্চ করব। তো দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি অ্যাপ্লিকেশনটি, 2 নাম্বার অ্যাপ্লিকেশনটি। তো এটা এখন আমরা ইনস্টল করে নেব। এভরিওয়ান, কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না এবং পরবর্তীতে অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। তো গাইস, আমরা Dingtone অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এমন ইন্টারফেস দেখাবে। এর পরবর্তী স্টেপ হচ্ছে ভেরিফাই। তো যেহেতু বাংলাদেশ থেকে এটা লিগ্যালি ইউজ করা যায়, আমরা বাংলাদেশে একটা নাম্বার দিয়ে এটা ভেরিফাই করে নিব। আপনি গুগল ভয়েস বা টেক্সট নাও যে কোনো ভার্চুয়াল নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারবেন। গাইস, যেহেতু এটা বাংলাদেশে লিগ্যালি ব্যবহার করা যায়, তো আমি বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। তো দেখুন, আমার নাম্বারে কিন্তু অলরেডি ওটিপি সেন্ড করা হয়েছে, ইতিমধ্যে আমরা পেয়ে যাব। তো গাইস, ভেরিফিকেশন প্রসেস একদম সিম্পল। এখানে শুধু ওটিপি বসিয়ে দিলেই এটা ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। তো গাইস, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা কিন্তু ওটিপিটা পেয়ে গেছি। এখন এটাকে ভেরিফাই করে নেব। তো গাইস, ফাইনালি আমাদের ভেরিফিকেশন কমপ্লিট। এখানে একটা নাম দিতে হবে। আপনি আপনার বা যে কোনো ছদ্মনাম ব্যবহার করতে পারেন, এটা কোনো ম্যাটার করে না। তো দেখুন, আমাদের সম্পূর্ণ ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট এবং আমরা কিন্তু কিছু ক্রেডিট পেয়েছি ফ্রিতে। তো গাইস, এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো, বিভিন্ন প্রকার কল রিসিভ করতে বা কল করতে ব্যবহার করতে পারবো ফ্রি ক্রেডিটগুলো।
এমনকি এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনি এই টাস্কগুলো কমপ্লিট করলে ফ্রিতে ক্রেডিট পাবেন এবং এগুলো আপনি বিভিন্ন প্রকার বিভিন্ন কান্ট্রিতে কল করতে পারবেন এগুলো ব্যবহার করে। তো গাইস, যেমন গুগল ভয়েস, টেক্সট নাও, এগুলো দিয়ে শুধু ইউনাইটেড স্টেট মানে আমেরিকাতে কল বা মেসেজ করা যায়। আর Dingtone অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল কল বলতে আপনার যে কোনো কান্ট্রিতে যে কোনো নাম্বারে SMS call পাঠাতে পারবেন। তো গাইস, অনেকগুলো টাস্ক আছে, এগুলো কমপ্লিট করলে আপনি ফ্রিতে পেয়ে যাবেন ক্রেডিট। তো এগুলো আপনি কল করার কাজে ব্যবহার করতে পারবেন। তো আমি কিছু টাস্ক কমপ্লিট করে নিচ্ছি। আর গাইস, আপনি যদি Dingtone নাম্বার দিয়ে ভেরিফাই করতে চান কোনো অ্যাপ্লিকেশন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ভেরিফাই করতে চান, তাহলে আপনার অবশ্যই ডিংটনের প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনতে হবে। ডিংটনের প্রিমিয়াম সাবস্ক্রিপশন ছাড়া কিন্তু গাইস ভেরিফিকেশন করা যায় না, কোনো অ্যাপ্লিকেশন কোড আসে না। তো আপনারা যদি ব্যবহার করতে চান অবশ্যই সাবস্ক্রিপশন নিয়ে নেবেন এবং আপনারা যদি এক মাস বা বছরের সাবস্ক্রিপশন কেনেন, আপনারা ওই এক মাস অথবা এক বছরই ব্যবহার করতে পারবেন। এর মধ্যে Dingtone কখনো ব্যান বা ডিসেবল হবে না, এ ধরনের কোনো সমস্যা ডিংটনে নেই। তো গাইস, এখানে কিন্তু দেখতে পেলেন শুধু আমেরিকা না, বিশ্বের সকল দেশের নাম্বার কিন্তু অ্যাভেলেবেল। আপনারা আপনাদের ইচ্ছামতো এরিয়া কোড বা আপনাদের যে কোনো এরিয়ার আপনারা নাম্বার নিতে পারবেন। ফ্রান্স, জার্মানি, রাশিয়া, বাংলাদেশ, আপনারা যে কোনো নাম্বার এখান থেকে নিতে পারবেন, শুধু আমেরিকা না। তো গাইস, দেখতেই পাচ্ছেন, আপনারা কিছু টাস্ক কমপ্লিট করে নেবেন। যদি আপনারা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন তাহলে আপনারা ফ্রিতে ক্রেডিট পাবেন। তো ক্রেডিটগুলো আপনারা ইন্টারন্যাশনাল কল করতে পারবেন। আপনারা কিন্তু Dingtone থেকে বাংলাদেশি নাম্বারেও কল করতে পারবেন ফ্রিতে। তো দেখতেই পাচ্ছেন। তো গাইস, এখানে একটি সেটিংস করতে হবে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। এখানে আছে আপনার ইন্টারন্যাশনাল কল আর আছে ইন্টারনেট কল। আপনি যদি ইন্টারনেট কল সিলেক্ট করেন তাহলে আপনি ওয়াইফাই এর মাধ্যমে কিন্তু গাইস কোনো প্রকার ক্রেডিট কাটবে না, ওয়াইফাই এর মাধ্যমে কল করতে পারবেন যে কোনো এরিয়া, যে কোনো কান্ট্রিতে। তো গাইস, অবশ্যই আপনি যেই নাম্বারে কল করবেন সেই নাম্বার অনলাইন থাকতে হবে বা ওয়াইফাই এর সাথে কানেক্টেড থাকতে হবে, উইদাউট কিন্তু কাজ হবে না। তো গাইস, আপনি যদি ক্রেডিট ছাড়া সম্পূর্ণ ফ্রিতে কল করতে চান তাহলে এখান থেকে ইন্টারনেট কল অপশনটি চালু করে দিবেন। তো এটা আর একটা সুযোগ। গাইস, দেখতেই পাচ্ছেন অনেক প্রকারের সার্ভে বা অফার আছে, এগুলো কমপ্লিট করলে ক্রেডিট পেয়ে যাবেন। তো আমি কিছু কমপ্লিট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুল, এখানে ক্রেডিট শো করছে 5। তো আমার কাছে 5 ক্রেডিট আছে। তো এটা দিয়ে আমি মোটামুটি 4 থেকে 5 মিনিট কথা বলতে পারবো আমেরিকা বা যে কোনো নাম্বারে, বাংলাদেশি নাম্বারেও কথা বলা যাবে। তো দেখুন ডেইলি টাস্ক, আপনারা ডেইলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু ক্রেডিট পেয়ে যাবেন। তো দেখুন ছোট ছোট টাস্ক থাকে। তো দেখুন অ্যাড চলে এসেছে, এরকম অ্যাড এটা সম্পূর্ণ হলে কেটে দিবেন, তাহলে আপনি ক্রেডিট পেয়ে যাবেন চেক ইনের।
তো আপনারা ডেইলি কিন্তু এভাবে ক্রেডিট নিতে পারবেন। তো গাইস, আরো একটি সুযোগ হলো, শুধু আমেরিকা বা ইউরোপ না, আপনি Dingtone থেকে বাংলাদেশি নাম্বারেও কল করতে পারবেন একদম ফ্রিতে। এটা বিভিন্ন সময় কাজে লাগবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাজের guys, text now, text free, Google voice, online related যে কোনো কাজের বা সার্ভে কাজের যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।